ঢাকে যে পড়লো কাটি জমজমাটি আসরে, হইচই মনটা নাচে ঘন্টা তালে কাসরে। হো ঢাকে যে পড়লো কাটি জমজমাটি আসরে, হইচই।
Hello friends, welcome to my channel daily life with Disha. তো আজকে তোমাদের সাথে আমি একটা makeup look শেয়ার করব। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব অষ্টমীর makeup look. তো তার জন্য দেখতে পাচ্ছ আমি একটা লাল শাড়ি পরে নিয়েছি, আর এখানে আমি চুলটা ক্রিম্পিং করব, আর আমার কাছে কোনো ক্রিম্পিং মেশিন নেই, তাই জন্য এভাবে বিনুনি করে নিয়েছি। তো আমি কিভাবে হেয়ার ক্রিম্পিং করি সেটা অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আমি কিন্তু একদম স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করব। যারা একদম নতুন মেকআপ শিখছো তাদের জন্য আশা করি এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। তো প্রথমে মুখটা আমি ভালো করে ক্লিন করে নিয়েছি, তারপর একটা ময়শ্চারাইজার দিয়ে ভালো করে মুখটা ময়শ্চারাইজ করে নিতে হবে, কারণ এটা কিন্তু মেকআপের একদম ফার্স্ট পার্ট আর সব থেকে মেন পার্ট হচ্ছে এইটা। ভালো করে মুখটা ময়শ্চারাইজ করে নিলে কিন্তু আমাদের মেকআপটা খুব ভালো করে সেট হয়ে বসবে। তো আমি এখানে নিভিয়ার ময়শ্চারাইজার ব্যবহার করেছি। এরপর আমি একটা প্রাইমার ব্যবহার করব। তো এখানে আমি ব্লু হেভেনের প্রাইমারটা ব্যবহার করছি। সবসময় দেখবে আমরা যখন মেকআপ করি আমাদের নাকের পাশে বা চোখের তলার মেকআপটা বেশিরভাগটাই ফেটে যায়। তো তার জন্য কিন্তু তোমাদের প্রাইমারটা এই দুপাশে ভালো করে অ্যাপ্লাই করতে হবে। প্রাইমার ভালো করে অ্যাপ্লাই করলে কিন্তু মেকআপ একদমই ফাটবে না। প্রাইমার কিন্তু আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি কনসিলার ইউজ করছি। এখানে আমি ইউজ করছি ফিটমির কনসিলার। আর তোমাদেরকে একবার আমি শেডটা বলে দিচ্ছি। আমি এখানে ফিটমির থার্টি হানির যে শেডটা আছে আমি সেটাই অ্যাপ্লাই করছি, আর এটা কিন্তু আমার স্কিন টোনের সাথে একদম সুন্দরভাবে সেট হয়ে যায়। এরপর ভালো করে একটা পাফের সাহায্যে ভালো করে আমার কনসিলারটা আমি ব্লেন্ড করে নেব। কনসিলারটা ব্লেন্ড হয়ে গেছে। এরপর আমি একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। তো এখানে আমি ইউজ করছি ফিটমির ফাউন্ডেশন, এর শেডটা হচ্ছে তিনশো দশ। তো আমি ফিটমির তিনশো দশ শেডের ফাউন্ডেশনটাই ব্যবহার করি। এটাও কিন্তু আমার স্কিন টোনের সাথে খুব ভালো করে অ্যাপ্লাই হয়। আর দেখতে পাচ্ছ আমি ড্যাব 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 করে গোটা মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর পাপের সাহায্যে আবারও ভালো করে আমি ব্লেন্ড করে নেবো। তোমরা এটা ব্লেন্ডার যে ব্রাশ হয় সেটার সাহায্যেও করতে পারো, তবে আমি কিন্তু এই পাপের সাহায্যে বেশি কমফোর্টেবল। তো দেখতে পাচ্ছ ভালো করে কিন্তু গোটা মুখের ফাউন্ডেশনটা আমি ব্লেন্ড করে নিয়েছি।
এরপর আমি এখানে একটু পাউডার অ্যাপ্লাই করব। তো এখানে তোমরা কম্প্যাক্ট পাউডারও ব্যবহার করতে পারো, কিন্তু লুজ পাউডার দিলে কিন্তু মেকআপটা খুব ভালো করে সেট হয়, তাই আমি সবসময় এখানে লুজ পাউডার ব্যবহার করি। তো তোমরা এখানে যে কোনো একটা লুজ পাউডার ব্যবহার করে নেবে। আর আমি এখানে মেকআপ ব্রাশের সাহায্যে কিন্তু লুজ পাউডারটা ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর আমি আইব্রোটা করে নেবো। তো বলে দিই, আমার কিন্তু আইব্রোটা প্লাক করা নেই, তাই জন্য আমার একটু প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক, আমি যতটা পেরেছি করেছি, আমার প্রচুর আইব্রো বেরিয়ে গেছিলো। তো যাই হোক, এরপর কিন্তু আমি আই মেকআপটা স্টার্ট করব। তো তোমাদেরকে সেটটা দেখিয়ে দিচ্ছি, আর আমি যেভাবে করছি একদম সেইভাবেই আই মেকআপটা করবে, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু আই মেকআপটা হয়ে যাবে। তো প্রথমেই দেখতে পাচ্ছ একটা হালকা শেড নিয়ে, একটা ব্রাউন শেড নিয়ে আমি ভালো করে এভাবে ব্লেন্ড করছি। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব অল্প অল্প করে আইশ্যাডো নিয়ে তবে কিন্তু আমি আইশ্যাডোটা অ্যাপ্লাই করছি। একবারে প্রথমে তোমরা এক গাদা আইশ্যাডো নিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে যাবে না, তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। তো এবার ভালো করে কনসিলার দিয়ে দেখতে পাচ্ছ এভাবে আমি করে নিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে কিন্তু আমি আই মেকআপটা করতে পারি। এরপর দেখতে পাচ্ছ কনসিলার দিয়ে ভালো করে করে নিয়েছিলাম। আবারও একটা শেড নিয়ে আমি কর্নারের দিকটা ভালো করে আইশ্যাডোটা দিয়ে দিয়েছি, আর মধ্যেখানটা আমি এরকম হোয়াইট হোয়াইট রেখেছি। তো তোমাদের কেমন লাগলো আমার এই আই মেকআপটা অবশ্যই জানিও। আর এইভাবেই আমি কিন্তু দুটো চোখ আমি আইশ্যাডো দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে কাজল আর দিয়ে দেবো আমি আইলাইনার। তো আইলাইনারটা কিন্তু খুব সুন্দরভাবে পরলে আই মেকআপটা কিন্তু খুব ভালো লাগে। তো এবার আস্তে আস্তে করে আমি এখানে আইলাইনারটা পরে নিচ্ছি।
তোমরা অবশ্যই জানিও আই মেকআপটা তোমাদের কেমন লাগলো। এরপর হচ্ছে লিপস্টিক। তো লাল শাড়ি পরেছি, অবশ্যই লাল লিপস্টিক পরবো। আর অষ্টমীর দিনের সাজ কিন্তু এরকম একটু লাল সাদার ওপরে বেশ ভালো লাগে। তো ভালো করে আমি এখন লিপস্টিকটা লাগিয়ে নেবো। এরপর গালগুলো একটু পিঙ্ক পিঙ্ক করে নিচ্ছি, যাতে মেকআপটা করে আমাকে বেশ ভালো লাগে দেখতে। তো দেখতে পাচ্ছ গালগুলো কি সুন্দর পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে। আর পুজোর জন্য কিন্তু আমাদের বর্ধমানে যে শপিং মলগুলো আছে সমস্ত কিছুর কিন্তু ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা কিন্তু আমার শপিং ব্লগগুলো দেখতে খুবই ভালোবাসো, তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমি কিন্তু সমস্ত শপিং ব্লগগুলো শেয়ার করব। এরপর আমি একটু হাইলাইট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ নাকের সামনেটা আমি একটু হাইলাইট করে দিলাম, আর এই ওপরটা একটু করছি, আর গালগুলো একটু হাইলাইট করে দেবো যাতে আমার মুখটা বা এই মেকআপটা বেশ একটু দেখতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু মেকআপটা একদম আমার সেট হয়ে গেছে। এবার ব্রাশের সাহায্যে ভালো করে হাইলাইটারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর যেটা হচ্ছে একটা সেটিং স্প্রে, একটা সেটিং স্প্রে ব্যবহার করলে কিন্তু মেকআপটা অনেকক্ষণ পর্যন্ত মানে ঠিকঠাক থাকে। তো ভালো করে সেটিং স্প্রেটা নিয়ে নিচ্ছি। এটা আমি সুইস বিউটির সেটিং স্প্রে ব্যবহার করলাম। যেটা ছাড়া মেকআপটা একদম অসম্পূর্ণ সেটা হচ্ছে লাল টিপ। তো দেখতে পাচ্ছ লাল টিপটা কিন্তু আমি পরে নিয়েছি, আর লাল টিপটা পরার পর কিন্তু মেকআপটা আরও সুন্দর লাগছে আর মুখটাও কিন্তু বেশ ভালো লাগছে। তো টিপ ছাড়া কিন্তু আমার মেকআপ কোনো দিনই সম্পূর্ণ হয় না, আমি টিপ পরতে বেশ ভালোবাসি। এরপর দেখতে পাচ্ছ আমি চুলটাকে এবার ক্রিম্পিং করব, মানে ক্রিম্পিং করা দেখো অলরেডি কিন্তু হয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু আমার চুলটা ক্রিম্পিং হয়েছে, একদম ক্রিম্পার মেশিন দিয়ে যেমন করা হয় সেরকমই। এরপর ভালো করে আমি হেয়ারস্টাইলটা করে নেবো। তোমরা অবশ্যই তোমাদের ইচ্ছা মতো হেয়ারস্টাইল করবে। তো যেহেতু আমি এটা অষ্টমী সাজ করলাম সেহেতু আমি মাঝে শীতে করে এইভাবে হেয়ারস্টাইলটা করলাম, এতে কিন্তু স্টাইলটা দেখতে বেশি ভালো লাগে। এবার তোমরা খোপাতে চাইলে ফুলও আঁকতে পারো। তো আমার কাছে এই মুহূর্তে ফুল ছিল না, তাই জন্য আমি এখানে অ্যাপ্লাই করিনি। তো দেখতে পাচ্ছ একদম মেকআপ কমপ্লিট। এবার আস্তে আস্তে জুয়েলারিগুলো পরে নিচ্ছি। তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে।